এর আগে অন্য কালার ছিল, এখন অন্য কালার।
ফোন বৌদি ফোনটা করেছে নাকি তাহলে? ঠিক টাইমে মনে।
নমস্কার বন্ধুরা, Sujit Vlogs YouTube চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কারণ আমরা যাব একটা ডাক্তারের কাছে। তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছো চম্পাবনের কী প্রবলেম ছিল। ট্রেনের প্রবলেমের জন্য নাক দিয়ে ব্লাড আসতো, তো সেই কারণে বারবার অসুস্থ হয়ে যেত। তো ওর জন্য আমরা তাড়াতাড়ি করে একটা ভালো সার্জেনের চিকিৎসা করাবো বলে কলকাতায় তো আমরা যোগাযোগ করেছি। তো আমাদের গাড়ি আসছে, ওর জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। চলো বন্ধুরা, তোমরা ব্লগ ভিডিওটা এন্ড তক দেখতে থাকো, আর আমরা ব্লগ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সব কিছু বলবো যে ডাক্তারবাবু কি বললো, আর আমরা যে রিপোর্টগুলো করেছিলাম সেই রিপোর্টগুলোও নিয়েছি, সব কিছু ডকুমেন্টস নিয়েছি করে।
কোথায় কিভাবে ডাক্তার দেখাবো না কয়েকটা রিপোর্ট হবে।
হ্যাঁ, আবার ডাক্তারবাবু দেখার পরে কি বলে, তো সব কিছু তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে হবে। তো চলো বন্ধুরা, যাওয়া যাক।
তো ফাইনালি আমাদের টোটো চলে এসেছে, কারণ মধ্যিখানে একটা ছোট্ট নদী আছে, সেই নদীটা পেরোতে হবে, তারপরে আমাদের গাড়ি আছে। তাই আমাদের টোটো চলে এসেছে, টোটোতে সবাই মিলে উঠে পড়লাম। তো সকালবেলা বুঝতেই পারছো, সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, সবার ঘুম ঘুম চোখেই বেরিয়ে পড়েছি। আর মনের মধ্যে অতিরিক্ত টেনশান নিয়ে বেরিয়েছি যে ডাক্তার কি বলবে না বলবে, সেই একটা মনের মধ্যে ভয়ও আছে। তো যেতেই তো হবে ডাক্তারের কাছে, তাই আমরা বেরিয়ে পড়েছি। চলো যাওয়া যাক। তো আমরা চারজনেই যাচ্ছি, আমি যাচ্ছি, আমার দিদিভাই যাচ্ছে, আমার দাদাভাই যাচ্ছে, আর আমার বড়মশাই যাচ্ছে। সবাই চারজনে মিলে যাচ্ছি। তো সকালবেলার ভিউটা কিন্তু অসাধারণ লাগছে। মনের মধ্যে টেনশান নিয়ে যাচ্ছি ঠিকই, তো সকালবেলার ভিউটা তোমরা একটু দেখো। সকালের ভিউটা কিন্তু অসাধারণ লাগছে, গ্রামের ভিউ, এর মতো ভিউ আর পাওয়া যাবে না। দেখো কত সুন্দর লাগছে তোমাদের। তো যেতে যেতে তোমাদের কয়েকটা কথা বলি। আমি যে এই যে ডাক্তারের কাছে যাচ্ছি, এই ডাক্তারের কাছে যাওয়ার জন্য আমার কয়েকজন ইউটিউব ফ্রেন্ড আমাকে কিছু কিছু টাকা দিয়ে হেল্প করেছে, যাতে আমি ডাক্তার দেখিয়ে তাড়াতাড়ি সুস্থ হতে পারি। তাদের সামর্থ্য মতো তারা হেল্প করেছে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার এই ভিডিওর তরফ থেকে। তো কে কে কীভাবে হেল্প করেছে সেই ভিডিও আমি তোমাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। তো এখন দেখো কথা বলতে বলতে চলে এসেছি ডায়মন্ড হারবার নদী বের হচ্ছি। দেখো এই নদী তো অনেকেই চেনো, এটা হচ্ছে ডায়মন্ড হারবার নদী। ডায়মন্ড হারবার নদীটা এত সুন্দর লাগছে, দেখো কত সুন্দর লাগছে। ছোট ছোট লঞ্চ বেরোচ্ছে, জাহাজ যাচ্ছে, নৌকো বাঁধা আছে। তো যেতে যেতে আমি তোমাদেরকে একটু ডায়মন্ড হারবার নদীটা দেখিয়ে নিলাম।
এটা জল নিয়ে যায় এটাই করে। জল জল। এর আগে অন্য কালার ছিল, এখন অন্য কালার।
ফোন বৌদি ফোনটা করেছে নাকি তাহলে?
ঠিক তাই হবে। সেটাই কথা তো হয়নি।
তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি নার্সিংহোমে, জীবনতরী নার্সিংহোমে আমরা চলে এসেছি। এই নার্সিংহোমে আমাদের ডাক্তার দেখানোর কথা আছে। তো আমরা সবে এসেছি, গেটে ঢুকতে ভয় ভয় করছে, তাই দাঁড়িয়ে আছি। এবার ঢুকবো গেটে, গিয়ে ডাক্তার দেখাবো। চলো ডাক্তার দেখানোর পরে তোমাদেরকে দেখাবো কি কি হয়, তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো ভিডিওটা। তো এবার ঢুকছি ডাক্তারের চেম্বারে। ডাক্তার দেখানো, ওখানে তো ক্যামেরা বা করা যাবে না, তাই আগে ডাক্তার দেখিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাবো ডাক্তার কি কি করতে বলে। তো ফাইনালি ডাক্তার দেখানো হয়ে গেল। এবার এসে বসেছি এখানে, কারণ চিন্তা হচ্ছে দেখে বুঝতেই পারছো। তো ডাক্তার লিখেছে মাইক্রো সার্জারি করতে হবে। তো মাইক্রো সার্জারি লিখেছে, তার জন্য কয়েক রকম ব্লাড টেস্ট হবে। তো সার্জারি আগে যেসব টেস্ট করতে হয় আর কি, সাত রকম ব্লাড টেস্ট লিখেছে। সেই ব্লাডটা নেওয়ার জন্য দাদাভাইরা আসছে, ব্লাড নেবে, টেস্ট করবে। তো ব্লাড রিপোর্ট এলে তারপরে আমার সার্জারি হবে। তো জানি না অতটা কি হবে, বুঝতেও পারছি না, খুব খুব ভয় ভয় করছে। তো রিপোর্টে কি আসবে ব্লাড রিপোর্টে তাও জানি না। তো ব্লাড রিপোর্টটা তো এই মুহূর্তে আসছে না, ব্লাড রিপোর্ট আসবে ছ ঘন্টা পর। তো রিপোর্ট আসার পর তোমাদেরকে সেই ভিডিওটাও দেবো যে রিপোর্টে কী এলো আর আমাদের সার্জারিটা কবে হবে। নেক্সট ভিডিওতে তোমরা অবশ্যই অবশ্যই দেখতে পাবে। তো তোমরা সবসময়ের জন্য আমার পাশে থেকো আর আমাকে অনেক ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।